আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
এখন প্রশ্ন হলো যে ঘর এবং বাড়ি কেমন? রাজকুমার, প্রথম কথা হলো যে আপনার বিচার যে সমুদ্রের ভেতরে শুধুমাত্র মাছই পাওয়া যায়, এটা সত্যি, কিন্তু এটা শুধু অর্ধ সত্যি, কারণ সমুদ্রের ভেতরে মাছ ছাড়াও হীরের খনিও আছে। সেই জন্য সমুদ্রকে রত্নাকরও বলা হয়। সাগরের গর্ভ থেকে মাণিক্য এবং মতির অনেক সম্পদ লুকিয়ে আছে। সেই জন্য দ্বারিকার ভবনকে সমুদ্র থেকে বের হওয়া মাণিক্য এবং মুক্তো দিয়ে বানানো হয়েছে। ঘরে সিঁড়ি হিরে দিয়ে বানানো হয়েছে, গলির মেঝে পান্না দিয়ে বানানো হয়েছে। ওই নগরে এমন একটি সভাগৃহ আছে যাকে স্বর্গ থেকে আনানো হয়েছে। ওই সভাগৃহের এমন একটি গুণ আছে যে যতক্ষণ ওর ভেতরে কেউ বসে থাকবে ততক্ষণ খিদে তেষ্টা পাবে না। ঠিক এমনই দ্বারিকাধীশের দ্বারিকা।
তুমি দ্বারিকার এত সুন্দর বর্ণনা করেছো যে মনে হয় দ্বারিকা যেন কোনো জাদুকরের হাতে তৈরি এক সুন্দর নগরী। সেই জন্য এই কথার ওপর প্রশ্ন বেড়েই চলেছে রাজদূত, যে ওই নগরীর রাজা কে আছেন? কোনো জাদুকর, ভূত, প্রেত, গন্ধর্ব, কে সেই ব্যক্তি?
আসলে ওখানে কোনো রাজা নেই।
হ্যাঁ, এর আবার কি মানে হলো যে সেখানে কোনো রাজা নেই? ওখানকার কোনো স্বামী তো হবেন যিনি তোমাকে এখানে পাঠিয়েছেন।
যে ওখানকার মালিক উনি নিজেকে রাজা বলা পছন্দ করেন না, যদিও ভক্তি করে সবাই ওনাকে দ্বারিকাধীশের নামে ডাকেন।
এটাই তো তোমাকে জিজ্ঞেস করছি এতক্ষণ, যে তুমি যাকে দ্বারিকার রাজা মনে করে থাকো সেই ব্যক্তির নাম কি?
আমরা সম্মান করে ওনার নাম নিই না, শুধু দ্বারিকাধীশই বলে থাকি।
বাজে কথা।
তবুও কিছু তো নাম হবে এই দ্বারিকা দেশের।
রাজদূত, ওনার নাম বলতে এত সংকোচ কিসের?
মহারাজ, তবে ওনার নাম শুনুন। ওনার নাম হল শ্রীকৃষ্ণ।
কৃষ্ণ জীবিত?
কৃষ্ণ
কৃষ্ণ জীবিত?
কৃষ্ণ বেঁচে আছেন? কৃষ্ণ
কৃষ্ণ জীবিত আছে, কৃষ্ণ জীবিত আছে, কৃষ্ণ জীবিত আছে, কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ জীবিত, কৃষ্ণ জীবিত, কৃষ্ণ জীবিত, কৃষ্ণ জীবিত, কৃষ্ণ জীবিত,
কৃষ্ণ জীবিত আছে, কৃষ্ণ জীবিত আছে,
কৃষ্ণ জীবিত আছে, কৃষ্ণ জীবিত, কৃষ্ণ জীবিত, কৃষ্ণ জীবিত,
কৃষ্ণ জীবিত আছে বিধুর, কৃষ্ণ জীবিত আছে,
কৃষ্ণ জীবিত আছে।
কোন কৃষ্ণ?
আজ্ঞে, যদুবংশের কৃষ্ণ।
সেই কৃষ্ণ যে মথুরায় বাস করত?
হ্যাঁ, উনি।
কিন্তু আমরা তো খবর পেয়েছিলাম যে কৃষ্ণ আর বলরাম দুজনে গোমন্তক পর্বতের আগুনে জ্বলে ভস্ম হয়ে গেছে। ও তো মথুরা ছেড়ে পালিয়ে গেছিল।
কেউ আপনাকে মিথ্যে খবর দিয়েছেন রাজকুমার। উনি পালিয়ে যাননি, উনি তো শুধু নিজের রাজধানী বদলেছেন।
কৃষ্ণ জীবিত আছে, কৃষ্ণ জীবিত আছে,
কৃষ্ণ জীবিত আছে, কৃষ্ণ জীবিত আছে,
কৃষ্ণ জীবিত আছে বিদুর, কৃষ্ণ জীবিত আছে,
কৃষ্ণ জীবিত আছে, কৃষ্ণ জীবিত আছে, কৃষ্ণ জীবিত আছে,
কৃষ্ণ কৃষ্ণ তো মারা গেছে শুনেছি। কি করে বেঁচে থাকতে পারে?
কৃষ্ণ জীবিত
কৃষ্ণ বেঁচে আছে এখনো?
কৃষ্ণ
কি বলছে এই লোকটা?
কি বললে? কৃষ্ণ জীবিত এখনো?
হ্যাঁ সম্রাট।
হ্যাঁ। ইয়া! মিথ্যে, সরাসরি মিথ্যে, অসম্ভব, অসম্ভব। এটা কি করে হতে পারে মহারাজ শৈল? আমাদেরই সামনে কৃষ্ণ ওই পর্বতে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছিল, তারপরে জীবিত কি করে হয়? কি করে?